কাঠবেড়ালি কাঠবেড়ালি, পেয়ারা তুমি খাও, গুড়মুড়ি খাও, দুধ ভাত খাও, পাতাবি নেবু লাউ, বেড়াল বাচ্চা কুকুর ছানা তাও। ডাইনি তুমি হোতকা পেটুক, খাও একা পাও যেথায় যেটুক। বাতাবি নেবু সকলগুলো একলা খেলে ডুবিয়ে নুলো। তবে যে ভারী লেজ উঁচিয়ে পুটুস পাটুস চাও, ছোঁচা তুমি, তোমার সঙ্গে আড়ি আমার, যাও। কাঠবিড়ালি বাঁদরি মুখী, মারব ছুঁড়ে কিল, দেখবি তবে রাঙাদাকে ডাকবো, দেবে ঢিল, পিয়ারা দেবে যা তুইও চা, তাই তো তোর নাকটি বোচা। হুতমোচখি গাপুস গুপুস, একলাই খাও হাপুস হুপুস, পেটে তোমার পিলে হবে কুড়ি কুষ্টি মুখে। হে ভগবান, একটা পোকা চাষ পেটে ওর ঢুকে। ইস, খেও না মস্ত পানা, ওই সে পাকাটাও। আমিও খুবই পেয়ারা খাই যে, একটি আমায় দাও। কাঠবিড়ালি, তুমি আমার ছর্দি হবে, বৌদি হবে। হুম, রাঙা দিদি, তবে একটা পেয়ারা দাও না। উফ, এ রাম, তুমি ন্যাংটা পুটো, ফ্রকটা নেবে, জামা দুটো? আর খেও না পেয়ারা তবে, পাতাবি নেবু ছাড়তে হবে। দাঁত খিচিয়ে দিচ্ছে যে ছুট, ও মা দেখে যাও। কাঠবিড়ালি, তুমি মরো, তুমি কচু খাও।